প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কষ্টে জর্জরিত হয়ে কথাগুলো বলতেছি। এই যে এটা কিন্তু আমাদের নদী, আমাদের একটা নদী। এই বছর নদীটা যেভাবে শুকিয়েছে, একবারে ফেটে গেছে। চৈত্র মাস, হ্যাঁ, নদীটা একবারে ফাটল ধরে গেছে। তো কোনো সময় আমাদের নদী এভাবে ফাটল ধরে নাই। তো জানি না আল্লাহ পাক আমাদের জন্য কি রাখছে কপালে। সারা বিশ্বে কিন্তু একই অবস্থা, পানি শূন্যতা হচ্ছে। হ্যাঁ, পানি শূন্যতা হচ্ছে, খাল বিল নদী নালায় কোনো জায়গায় পানি নেই। হ্যাঁ, তো আমাদেরকে যেটা করতে হবে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে ভাই, শুকরিয়া আদায় করতে হবে, তাহলেই আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত আরও বাড়িয়ে দিবে। আমি আজকে এই জায়গায় হাঁটতে এসে, নদীর কিনারে হাঁটতে এসে আমি অবাক হলাম যে আমার জন্মের পর থেকেও এরকমভাবে দেখি নাই যে আমাদের এই নদীটা শুকাইতে, বুঝছেন? এই জন্য হতাশ হয়ে গেলাম। আপনি অনেকগুলা কান্ট্রি রয়েছে, অনেকগুলা কান্ট্রি রয়েছে যেগুলাই দেখা যায় যে পানি শূন্যতা প্রচুর পরিমাণে, হ্যাঁ, খাল বিল নদী নালা শুকিয়ে চৌচাকার হয়ে গেছে। তো আমাদের বাংলাদেশ হয় নাই, কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে হচ্ছে। তো এই জন্য সকলের উচিত আল্লাহর কাছে নিয়ামত আদায় করা।